দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ রবিবার থেকে আগামী 3 দিন তাপমাত্রা বাড়বে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস। বুধবার থেকে ফের নামবে পারদ। পরবর্তী 2 দিনে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। রবিবার কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে রাজ্যে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে কুয়াশার সতর্কতা। অন্যদিকে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন হবে, আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা বাড়বে, বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় বাধা শীতে, আটকে যাবে উত্তুরে হাওয়া, বাড়বে পূবালি হাওয়ার দাপট। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজ কলকাতার আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 61%। Bureau report, enews Bharat.